এই হচ্ছে সহস্রধারা ঝর্ণা দুই। আপনারা কি কখনো লুঙ্গি পরে ঝর্ণায় গিয়েছেন? আপনারা যারা এই সহস্রধারা দুই ঝর্ণাতে আসতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ছোট দারোগার হাট চলে আসবেন। ছোট দারোগার হাট থেকে সিএনজি করে আপনারা এই ঝর্ণাটিতে চলে আসতে পারবেন। একদম সহজ, তেমন হাঁটা লাগে না, আবার তেমন রিস্কও নেই। আপনারা চাইলে পরিবার পরিজনকে নিয়ে এই সহস্রধারা দুই ঝর্ণাতে ঘুরে যেতে পারেন। এই সহস্রধারা দুই ঝর্ণাটি খুবই সুন্দর। অবশ্যই যখন বৃষ্টি হয় বা বৃষ্টির পরে যেই সময়গুলো থাকে, অবশ্যই এই সময়তে এই ঝর্ণাতে আসবেন, নয়তো আপনারা পানি পাবেন না, হতাশ হয়ে ফিরে যেতে হবে। বৃষ্টির পরে বা বৃষ্টির সময় আসলে আপনারা এই ঝর্ণাটি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, সাথে আপনারা লেক ভ্রমণ করতে পারবেন। কারণ হচ্ছে এই ঝর্ণাতে আসতে হলে আপনাদেরকে ছোট্ট স্পিড বোটে করে আসতে হবে। স্পিড বোটে করে এসেই এই ঝর্ণাটি পাবেন। আর তেমন হাঁটা লাগে না এই ঝর্ণাতে আসতে। গাড়ি থেকে নেমে স্পিড বোট, ছোটো স্পিড বোট, তারপরে হচ্ছে এই ঝর্ণাটি পেয়ে যাবেন। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।